ভাই মোহাম্মদ মিরাজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমি বলি তুমি সুন্দর নও আমার মায়ের মত গোলা বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মত আমি চাকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মত কে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মত মাঝে আমার সবার সেরা মা যে আমার সবার সেরা অনন্ত কাল বিরত আমি চাকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মত গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো হীরা নাকি শনি সবচেয়ে দামি সারাক্ষণ করে ঝলম তার চে অধিক দামি আমার মায়ের আছ হীরা নাকি শনি সবচেয়ে দামি সারা খর ঝলম তাহার চে অধিক দামি আমার মায়েরা মা মাকে ছেড়ে চাই নাই আমি ছেড়ে চাই আমি হিরামানি কত শত আমি চাঁদকে বলি তুমি সুন্দর ন আমার মায়ের মতো গোলাপকে বলি তুমি মিষ্টি ন আমার মায়ের মতো মাঝে হলো প্রেম মমতা বিদাতার সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা মাঝে হল প্রেম বিদাতার সেরা উপমা হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা